আজকের আলোচ্য বিষয় হস্তা নক্ষত্র। কন্যা রাশির হস্তা নক্ষত্র হওয়ার জন্য জন্ম সময়ে আপনার চন্দ্র কন্যাতে অবস্থান করা লাগবে এবং কন্যার তেরো নম্বর নক্ষত্র নিয়ে আপনার জন্মগ্রহণ করা লাগবে, যেখানে জীবনের প্রথম দশা শুরু হবে চন্দ্রের দশা দিয়ে। আপনাদের অনেকেই লগ্ন এবং রবি সাপেক্ষে ফলাফল জানতে চান। আসলে এতগুলো নক্ষত্র চন্দ্র সাপেক্ষে দিয়েই শেষ করা যায় না। আমি কয়েকদিনের ভিতরে আমার ট্রেনিং শেষ হয়ে যাচ্ছে, তখন আমি প্রতিদিন দুইটা করে ভিডিও দেব। তখন আমার ইচ্ছা আছে যে জ্ঞানবাণীর উপরে ভিডিও দেব, আবার লগ্ন সাপেক্ষে ভিডিও দেব, এরকম ইচ্ছা আছে। তো খুব শীঘ্রই আপনারা এই পরিবর্তনটা লক্ষ্য করবেন। আমি রাশিফল নিয়ে আলোচনা শুরু করব। দেখেন, আপনাদের যে রাশির অধিপতি বুধ, এই বুধ সিংহ থেকে কন্যায় প্রবেশ করবে। এই কারণে বুধের রবির সাথে অবস্থান এবং বুধের নিজের ঘরে ফিরে আসা জনিত কারণে আপনারা বুধের কাছ থেকে যথেষ্ট শুভ ফল লাভ করবেন। আপনারা মাসের প্রথম পনেরো দিনে দেখবেন বুধ সিংহতে এবং বাকি সময়টা বুধকে দেখতে পাবেন নিজের ঘরে। এর থেকে বোঝা যায় যে বুধ মাসের শেষ ভাগে একটু বেশিই ভালো ফল দিবে, আর মাসের প্রথম ভাগে বুধ থাকবে রাহুর অক্ষে, রাহু কেতু অক্ষে থাকার কারণে বুদ্ধি ভ্রষ্টতা, বুদ্ধির অপব্যবহার বা বুদ্ধিমত্তা ঠিকমতো কাজ না করা, অথবা গবেষণায় বুদ্ধি নিবিষ্ট করে রাখা, আবার রিলেশনশিপ বা টেকনিক্যাল নলেজ, এই সমস্ত ক্ষেত্রে বুদ্ধির প্রয়োগ, এইগুলো দেখা যাবে। আবার যারা রাজনীতিতে আছে তারা রাজনীতিতে এই বুধের প্রভাবকে কাজে লাগাবে, কারণ এই সময়ে বুধ এবং রবির যৌথ শক্তি নানান ক্ষেত্রে আমরা দেখতে পাবো। সিংহতে বুধের অবস্থান অত্যন্ত শক্তিশালী রবির সাথে, এবং কন্যাতেও রবির সাথে বুধের অবস্থান আপনাদেরকে হিসাব সংক্রান্ত বিষয়ে, প্রমোশনের ক্ষেত্রে, রাজনৈতিক বিষয়ে, কূটনৈতিক দক্ষতায় এবং উচ্চ স্থানীয় কোনো ব্যক্তির দৃষ্টি আকর্ষণ করা বা তাদের অনুগ্রহ পাওয়ার ক্ষেত্রে যথেষ্ট হেল্প করবে। আমি শুধুমাত্র বুধ নিয়েই এতক্ষণ কথা বললাম, বুধের আরও কিছু বিশেষ প্রভাব আছে। এই যে কন্যা, কন্যার বিপরীতে শনি রয়েছে, সেই শনি যেহেতু আপনার রাশির বিপরীতে আছে, অতএব শনি অত্যন্ত শক্তিশালী অবস্থায় আছে। শনির মিত্র আবার বুধ, কিন্তু শনির শত্রু রবি। এইখানে রবি এবং শনি এদের মাঝখানে মধ্যস্থতা করছে বুধ, যার কারণে শনি রবির যে প্রভাব, এই প্রভাবের নেগেটিভিটি কিন্তু আপনি পাচ্ছেন না, সেটি কিন্তু অত্যন্ত শুভ আপনার জন্য। তবে একটা সমস্যা হতে পারে আপনাদের, সেটা হচ্ছে স্নায়বিক দুর্বলতা। আপনারা স্নায়বিক দুর্বলতায় ভুগতে পারেন, মানসিক টেনশনে ভুগতে পারেন এবং দুশ্চিন্তায় আপনারা আক্রান্ত হতে পারেন। এই সময়ে অনেকেরই জ্বর হতে দেখা যাবে। জ্বর হবে কেন? কারণ হচ্ছে শনি এবং রবি একে অন্যের বিপরীতে থাকলে এই জ্বর জারি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর শনি যেহেতু স্নায়ুকারক, বুধের বিপরীতে আছে, রাশির বিপরীতে আছে, এই জন্য এই সময় মাথা ভার হয়ে থাকা, মাথায় যন্ত্রণা হওয়া এবং মাথা ব্যথা সংক্রান্ত ওষুধ খাওয়া, ঘুমের ওষুধ খাওয়া, এগুলোর নানান বিষয় আপনারা দেখবেন। এই সময় জ্বর হওয়ার অন্যতম আরেকটা কারণ হচ্ছে রবি এবং রাহু একে অন্যের বিপরীতে থাকা, হঠাৎ হঠাৎ রোদ, হঠাৎ হঠাৎ বৃষ্টি, হঠাৎ তাপ বেড়ে যাওয়া, হঠাৎ ঠান্ডা হয়ে যাওয়া, এরকম নানান সমস্যা এই মাসে দেখা যাবে। আপনারা হয়তো ভাবতে পারেন যে সেপ্টেম্বরের দিকে আবার এরকম আবহাওয়া কেন হবে, বৃষ্টি বা এরকম পরিস্থিতি বা হবে কেন? আসলে গ্রহ নক্ষত্রের পজিশন অনুযায়ী এমনটা দেখা যাচ্ছে যে এর আগে তো ঠিকমতো বৃষ্টি হয় নাই, আমরা দেখতে পাবো সেপ্টেম্বরের দিকে বৃষ্টি। এখন এই বৃষ্টিটা কেন হবে? কারণ হচ্ছে এই যে রবি রাহু একে অন্যের বিপরীতে, শনি মঙ্গল একে অন্যের বিপরীতে, এই সমস্ত সংযোগই মূলত সেপ্টেম্বরের প্রথম ভাগের দিকে বৃষ্টিপাত ঘটাবে। আবার পরের অর্ধেক দেখা যাবে একেবারেই ভিন্ন, উল্টো। আমরা আরেকটা গ্রহকে দেখে নেব, সেটা হচ্ছে রবি। রবিকে দেখতে হবে এই জন্য যে বুধ এবং রবি যৌথ শক্তি হিসেবে অত্যন্ত শক্তিশালী এবং বুধ রবির সাথে খুব ভালো ফল দেয়। আপনারা জানেন যে কন্যার মূল অধিপতি হচ্ছে বুধ এবং এই বুধ যখন রবির সাথে ভালো ফল দেয়, সুতরাং বুধ এবং রবি কখন কোথায় একত্র হচ্ছে এটা জানার জানাটা জরুরি হয়ে পড়ে। মাসের শেষ ভাগে রবি বুধকে আমরা রাশিতে দেখতে পাবো। সেক্ষেত্রে আপনাদের বলাবল মাসের শেষ ভাগে অবশ্যই বৃদ্ধি পাবে, অর্থাৎ পনেরো তারিখের পর থেকে আপনাদের বল বৃদ্ধি পাচ্ছে। সব দিক দিয়েই আপনাদের বল বৃদ্ধি পাবে, বিশেষ করে আপনাদের মস্তিষ্ক খাটানোর ক্ষেত্রে বল বৃদ্ধি পাবে। এছাড়া সার্বিক দিক দিয়ে আপনাদের উন্নতি রয়েছে। আপনাদের সপ্তম ঘরে শনির অবস্থান, এই বিষয়টাকে ফোকাসে আনা জরুরি। রাশির বিপরীতে শনি থাকার কারণে সব কিছুতে একটা স্থবিরতা ভাব, সবসময় দুঃখ কষ্ট, মানে আপনার জীবনে যেন দুঃখ কষ্টের শেষ নেই, কোথায় যেন সবসময় ভিতরে একটা ভার ভার অনুভব হয়, সবসময় আপনি একটা দুঃখ কষ্টে থাকেন। কিসের দুঃখ কিসের কষ্ট তার ব্যাখ্যা হয়তো বিস্তারিত আপনি দিতে পারেন না, কিন্তু আপনার সবসময় মন খারাপ থাকে। এর কারণ কি? এর কারণ হচ্ছে শনি এবং চন্দ্র একে অন্যের বিপরীতে, অর্থাৎ আপনার রাশির বিপরীতে শনি হওয়ার কারণে এই সমস্যাটা হচ্ছে। শনি মূলত আমাদের রিয়েলাইজেশন দেওয়ার চেষ্টা করে, আমাদের ভিতরে যে অবচেতন মনে স্মৃতি আছে সেইগুলোকেই ডিলিট করার চেষ্টা করে। কিন্তু আমরা যখন ওই নিজেদেরকে সময় দিই না, মেডিটেশন করি না, স্মৃতিকে ডিলিট করি না, তখন অবচেতন মনে আমাদের মন খারাপ থাকে, আমরা জানি না যে কি কারণে মন খারাপ আমাদের। এটাই হচ্ছে মূল কারণ। তো যাদের সাথে এগুলো ঘটবে তারা একটু চেষ্টা করবেন মেডিটেশন প্রাণায়াম করার বা একা থাকার, তাহলে এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনার দরকার হচ্ছে একাকিত্ব, একাকিত্বই আপনাকে এই সমস্যা থেকে বের করে আনতে পারে। আমরা দেখে নেব বৃহস্পতিকে। বৃহস্পতি হচ্ছে এই কন্যা সাপেক্ষে একটা রাজযোগকারী গ্রহ। বৃহস্পতি অত্যন্ত শুভ ঘরে আছে। বৃহস্পতিকে আমরা মিথুনে দেখতে পাচ্ছি এবং সেখান থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ ঘর বৃহস্পতি নিয়ন্ত্রণ করছে। সুতরাং বৃহস্পতির ভূমিকা কিন্তু অনন্য। কিন্তু বৃহস্পতি এই আপনার রাশি থেকে দশমে অবস্থান করছে, সুতরাং কর্মক্ষেত্রে বৃহস্পতি জ্ঞান, গুণ, প্রতিভা এর স্বাক্ষর রাখতে সহায়তা করবে। এই সময়ে আপনারা অধিকাংশই সৃষ্টিশীল কাজে উন্নতি করবেন, শিক্ষকতা পেশায় উন্নতি করবেন, ব্যবসা ক্ষেত্রে উন্নতি করবেন, কনসালটেন্সিতে উন্নতি করবেন। এর ভিতরে সবচেয়ে বেশি যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শিক্ষকতা, অর্থাৎ জ্ঞানের সাথে সম্পর্কিত যে কোনো পেশায় আপনার এই সময় উন্নতি থাকবে। আর হস্তা নক্ষত্রের মানুষের যে বিষয়টা হয় সেটা হচ্ছে তাদের মূল নক্ষত্র তো চন্দ্র, যার কারণে চন্দ্র তো অতি দ্রুত ঘুরতে থাকে, ভ্রমণশীল, পরিবর্তনশীল, যার কারণে হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা এরকম ভ্রমণ করতে পছন্দ করে, অতি ক্ষেত্র বিশেষ অতি চঞ্চল হয়। যদি শুভ গ্রহের প্রভাব থাকে তাহলে চঞ্চলতা বর্জিত হয়ে অনেক বেশি শান্তশিষ্ট স্বভাব হয় এবং অত্যন্ত ভদ্র বিনয়ী হয়ে থাকে এবং সেবা পরায়ণ হয়ে থাকে। কিন্তু যদি শুভ গ্রহ সংযোগ না পাই তাহলে আবার অনেক বেশি অলস হয়, অনেক বেশি খরচ করে, অনেক বেশি ভ্রমণ করে, এইগুলো হয়ে থাকে, অর্থাৎ অমিতব্যয়ী যেটাকে বলে, এগুলো ঘটতে দেখা যাবে। কিন্তু সব যেটাই ঘটুক, যার সাথে যাই ঘটুক, আলটিমেটলি শনির বিপরীতে অবস্থান আপনাদের সংসার জীবনে একটা দূরত্ব নিয়ে আসবে। দূরত্ব বলতে দেখা যাবে যে দুইজনের ভিতরে যদি সম্পর্ক ভালো হয় তাহলে একজন আরেকজনের থেকে পোস্টিংয়ের কারণে বা কোনো প্রাকৃতিক আপনাদের নিজেদের অর্থনৈতিক কারণে আপনাদের ভিতরে দূরত্ব থাকতে পারে। আবার যদি দুইজনের ভিতরে সম্পর্ক খারাপ হয়, একজন আরেকজনকে সহ্য করতে পারেন না, তাহলে এই শনির এই অবস্থানের কারণে দেখবেন দুইজনের ভিতরে দূরত্ব আরও বেশি বেড়ে যাবে। হস্তা নক্ষত্রের দ্বাদশ স্থানে কেতুর অবস্থান আপনাদেরকে আধ্যাত্মিকতার দিকে নিয়ে যাবে। সপ্তমে শনির অবস্থান আপনাদেরকে অনেক বেশি উদাসীন করে তুলবে, আশা হত করা, তারপরে হচ্ছে হতাশ করা, এইগুলো করবে। অর্থাৎ জীবনের প্রতি কোনো মোহ যেন কাজ করছে না এমনটা হতে দেখা যাবে। আবার ষষ্ঠ স্থানে রাহুর অবস্থান আপনাদের মধ্যে সংগ্রাম করার মানসিকতাও নিয়ে আসবে। অর্থাৎ এই সময়ে দেখা যায় হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা কঠিন পরিস্থিতিতে পড়বে এবং দুঃখ কষ্ট পোহাবে এবং ওর মাধ্যম দিয়ে এমন একটা এক্সপিরিয়েন্স হবে যে এক্সপিরিয়েন্স তাদেরকে সংসার থেকে একটু দূরে নিয়ে যাবে, একটু আলাদা করে ফেলবে, আধ্যাত্মিকতার সাথে পরিচয় করিয়ে দেবে দুঃখ কষ্টের মধ্য দিয়ে। আমরা শুক্রকে ভাগ্যবতী হিসেবে এখানে জানি। শুক্রকে দশম একাদশে অবস্থান করতে দেখা যাবে। এই জন্য বলছিলাম যে আপনাদের যে চাকরি বাকরিগুলো হবে এই চাকরি বাকরিগুলো আসলে জ্ঞান বিষয়ক। যেমন বৃহস্পতি দশমে, শুক্র একাদশ দ্বাদশ এই সমস্ত ক্ষেত্রে থাকছে। ফলে আপনারা যদি জ্ঞান সংক্রান্ত কোনো বিষয়ের সাথে সংশ্লিষ্ট থাকেন তাহলে অতি দ্রুত অতি সহজে আপনাদের এই সময় চাকরি বাকরি হয়ে যাবে। আপনাদের ব্যবসা ক্ষেত্রের ঘরে শনি বসে আছে, এই কারণে অনেক সময় ধীর গতিতে সব কিছু চলবে, দীর্ঘসূত্রিতা, টাকা আটকে যাওয়া, তারপরে হচ্ছে বিজনেসের কন্ট্রাক্ট ঠিকমতো রিস্ক না করতে পারা বা সুনাম বাড়তে না চাওয়া, প্রচার না হতে চাওয়া, সব কিছুতে একটা দীর্ঘসূত্রিতা দেখা যাবে। অর্থাৎ স্লো, সব কিছু যেন স্লো হয়ে যাচ্ছে এরকম মনে হবে আপনার কাছে। তো তারপরেও তারপরেও বুধ এই ক্ষেত্রে আছে নিজের ঘরে। তারপরেও যারা ব্যবসা করছে, বিশেষ করে যাদের ব্যবসাটা প্রাচীন পুরাতন, তাদের ব্যবসাটা আবার ভালো চলবে। মঙ্গলকে আমরা সম্পদের ঘরে দেখতে পাবো। এখানে আমরা কন্যার জাতক জাতিকাদের মধ্যে অন্যের সাথে দুর্ব্যবহার করার প্রবণতা দেখতে পাবো। যেহেতু হস্তা নক্ষত্রের মানুষ একটু নরম সরম, এই এই প্রবণতা তাদের আছে। সুতরাং দ্বিতীয়ের মঙ্গল তাদের মধ্যে মুড সুইং করার প্রবণতা নিয়ে আসবে, অর্থাৎ হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, এই ধরনের প্রবণতা তাদের ভিতর থাকবে। তো এই সময়টা তাদের নানা রকমের প্রতিকূল পরিস্থিতি তাদেরকে ঘিরে ফেলবে, যার কারণে তাদের মুড সুইংটা অতি দ্রুত করবে। অনেকে উচ্চশিক্ষা বিষয়ে জানতে চায়, উচ্চশিক্ষা সম্পর্কে একটু আইডিয়া করা যাচ্ছে। এখানে নবম দশম একাদশ, এই সমস্ত ঘরগুলো কানেক্টেড। তারপরে দ্বাদশ, এই ঘরগুলো কানেক্টেড, সপ্তমে গ্রহ আছে, লগ্নে গ্রহ আছে, দ্বিতীয় গ্রহ আছে। এগুলো দেখে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের বিদেশ ভাগ্যটা শুভ রয়েছে, হায়ার স্টাডি ভালো। তো তারা যদি চায় হায়ার স্টাডির জন্য চেষ্টা করবে, করতে পারে, জায়গাটা ভালো। এদিকে সন্তান ভাগ্যর বিষয়ে বলবো, এই সময়ে হস্তা নক্ষত্রের অনেকেরই সন্তান হবে, যেহেতু ষষ্ঠে রাহু সপ্তমে শনি আছে, সন্তান হওয়ার প্রবল যোগ দেখা যায়। সন্তান ভালো হবে এটাও বলা যাচ্ছে। তবে একটা জিনিস মনে রাখবেন যে যাদের হাতে সন্তান রেখাটা শুভ রয়েছে কেবল তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য। যাদের হাতে সন্তান রেখা শুভ না, কিন্তু এই সময়ে দেখাচ্ছে ট্রানজিটে যে আপনার সন্তান ভাগ্য ভালো আছে, সেক্ষেত্রে চান্স কিন্তু ফিফটি ফিফটি থেকে যায়। অর্থাৎ হাতের রেখা ভালো না, কিন্তু গ্রহ নক্ষত্রের অবস্থানজনিত কারণে অনেক ক্ষেত্রে সন্তানের ভাগ্য ভালো হয়ে যেতে পারে। তবে এই ধরনের সন্তানের জীবনে গাইড প্রয়োজন হয়, প্রপার গাইড না পেলে হয় না। কারণ পরিস্থিতির কারণে তার ভাগ্য ভালো, কিন্তু তার পূর্বপুরুষের ভাগ্য তো তার সাথে আছে। এই কারণে ক্ষেত্র বিশেষ দেখা যায় যে সঠিক গুরু, সঠিক শিক্ষক, সঠিক পথ প্রদর্শক যদি তাদের জীবনে সবসময় গাইড দিয়ে যায়, তাহলে এই ধরনের জাতক জাতিকারা টোটালি একটা নতুন পরিবেশ পেয়ে যায় জীবনে। অর্থাৎ তার পূর্বপুরুষের যে নেচার, সেই নেচারকে ত্যাগ করে সে নতুন নেচার গ্রহণ করতে সক্ষম হয়। অনেকেই ফাইন্যান্সিয়াল বিষয় জানতে চাই, আবারও বলছি ফাইন্যান্সিয়াল গ্রহ, আপনাদের ফাইন্যান্সিয়াল গ্রহ হচ্ছে এই মুহূর্তে মঙ্গল, শুক্র, এরাই আপনাকে এই বিষয়ে হেল্প করবে। তো আপনি যদি অর্থ আয়ের ব্যাপারে টেনশন করেন, তাহলে আমি বলবো যে টেনশন না করে আপনি আপনার কাজে মনোযোগী হন। এখানে শুক্র মঙ্গল সাধারণত কাড়ি কাড়ি টাকা দিয়ে থাকে, অর্থাৎ এককালীন অনেক বেশি পরিমাণে টাকা পেয়ে যাওয়া, এই ধরনের ভাগ্যকে নির্দেশ করে। সুতরাং যারা বিজনেস করবে বা যারা হচ্ছে লটারি কাটবে বা যাদের স্টক মার্কেটে শেয়ার আছে, এ ধরনের মানুষের কিন্তু হঠাৎ হঠাৎ ইনকাম হয়ে লাভবান হয়ে যাওয়ার সম্ভাবনাটা এই সময় বেশি রয়েছে। এছাড়াও যারা গৃহিণী আছে, বয়স্ক আছে, আমি বয়স্কদের একটু সাবধান করব যে শনি মঙ্গল এবং রবি রাহু এরা অক্ষে রয়েছে, যার কারণে আপনাদের উচিত হবে নিজেদের হার্টের যত্ন নেওয়া এবং সাবধানে রাস্তা পারাপার হওয়া, যানবাহনের ক্ষেত্রে সতর্ক থাকা এবং এমন কোনো খেলাধুলা না করা যেখানে পায়ে চোট পেতে পারেন, হাতে চোট পেতে পারেন, হাত পা ভেঙে যায়, এই ধরনের সম্ভাবনা কিন্তু অনেক বেশি। আমি যথেষ্ট কথা বললাম, আপনারা ধৈর্য ধরে আশা করি শুনেছেন। আমি আজকের রাশিফল এখানে শেষ করব। তবে তার আগে বলবো যে এই চ্যানেল থেকে জ্ঞানবাণী বইটা বের হচ্ছে এই চার পাঁচ দিনের মধ্যেই। আমি আপনাদেরকে বই শেয়ার করব, দেখাবো বইটা কেমনভাবে তৈরি হলো এবং আশা করব যে বইটা সম্পর্কে আপনারা যথেষ্ট আগ্রহ দেখাবেন। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। রাশিফল এখানেই রাখছি। সবাইকে ধন্যবাদ।